রূপবান ম্যাগাজিন ছিল প্রথম বাংলা এলজিবিটির ম্যাগাজিন। বিওবি বব গে পুরুষদের জন্য একটি গোপন নেটওয়ার্ক। পশ্চিমা দেশগুলো এই ধরনের কার্যক্রমকে সমর্থন করছে। বিশ্বের কিছু দেশে এলজিবিটি বৈধ। এলজিবিটি ভবিষ্যৎ প্রজন্ম এবং সমাজে কীরকম প্রভাব ফেলতে পারে? আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো অনেকেই এটিকে অল্প গুরুত্ব দিচ্ছেন, কিন্তু সত্যি কথা হলো এটি আমাদের পরিবার, সমাজ এবং নৈতিক কাঠামোর ওপর গভীর প্রভাব ফেলতে পারে। আমি কথা বলছি এলজিবিটি সম্প্রদায়ের কার্যক্রমে। আজকে আমরা জানব তারা কোথা থেকে এসেছে, বাংলাদেশে কি করছে, কেন পশ্চিমা দেশগুলো তাদের সহায়তা করছে এবং আমাদের কিভাবে সচেতন হওয়া উচিত। এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার পরিবার এবং সমাজকে সচেতন করার জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। এলজিবিটি এই শব্দগুলো মূলত পশ্চিমা দেশ থেকে এসেছে। পশ্চিমা সমাজের কিছু অংশ এটি স্বাধীনতা, লিঙ্গ বৈচিত্র্য এবং সমকামী হিসেবে প্রচার করছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, এটা কি আমাদের সমাজের জন্য সঠিক? বাংলাদেশেও এর উপস্থিতি ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে। দুই হাজার চোদ্দ সালে প্রকাশিত রূপবান ম্যাগাজিন ছিল প্রথম বাংলা এলজিবিটির ম্যাগাজিন। লক্ষ্য ছিল সচেতনতা বৃদ্ধি করা, কিন্তু বাস্তবে এটি প্রজন্মের মানসিক ও নৈতিক স্থিতিশীলতার জন্য বিপদ তৈরি করতে পারে। এর পাশাপাশি ভয়েস অফ বাংলাদেশ বা বিওবি বব গে পুরুষদের জন্য একটি গোপন নেটওয়ার্ক। তারা অনলাইনে এবং সীমিত সভার মাধ্যমে নিজেদের কার্যক্রম চালায়। ইনক্লুসিভ বাংলাদেশ এবং সাদা কালো হিজড়া উন্নয়ন সংজ্ঞা ট্রান্সজেন্ডার ও হিজড়াদের জন্য কাজ করে। পশ্চিমা দেশগুলো এই ধরনের কার্যক্রমকে সমর্থন করছে। ইউএসএআইডি, ইইউ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা আর্থিক ও প্রশিক্ষণ সহায়তা দিচ্ছে। লক্ষ্য হলো তাদের মানবাধিকার এবং লিঙ্গ স্বাধীনতার এজেন্ডা বিশ্বব্যাপী বিস্তার করা। বিশ্বের কিছু দেশে এলজিবিটি বৈধ, কিন্তু সেখানে সামাজিক প্রতিক্রিয়াও দেখা গেছে। পরিবারের বিভাজন, নৈতিক মানদণ্ড দুর্বল হওয়া, যুব প্রজন্মের মানসিক প্রভাব, এসব বাস্তবতা আমরা দেখতে পাই। বাংলাদেশের আইনি দিক থেকে তারা এখনও সীমাবদ্ধ। পেনাল কোড তিনশো সাতাত্তর অনুযায়ী সমকামিতা অপরাধ, কিন্তু বাস্তবে প্রমাণ সংগ্রহ এবং মামলা পরিচালনা করা কঠিন। তাই তারা অনলাইনে এবং গোপন সভায় নিজেদের কার্যক্রম চালায়। সামাজিক চাপ ও ধর্মীয় মূল্যবোধ তাদের সীমিত করে রাখে। এলজিবিটি সম্প্রদায়ের কার্যক্রম বাংলাদেশের মধ্যে মূলত গোপন। তারা কমিউনিটি নেটওয়ার্ক এবং অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিওবি এর গোপন সভা, ইনক্লুসিভ বাংলাদেশ এর স্বাস্থ্য ও সচেতনতা কার্যক্রম, এসবের মাধ্যমে তারা নিজেদের সম্প্রদায়কে শক্তিশালী করছে। তাদের কার্যক্রমে আন্তর্জাতিক ফান্ডের ভূমিকা বড়। ইউএসএআইডি, ইইউ, গ্লোবাল ফান্ড এসব সংস্থা আর্থিক সহায়তা দিচ্ছে। লক্ষ্য সচেতনতা তৈরি করা, কিন্তু বাস্তবে এটি প্রজন্মের নৈতিক মান ও সামাজিক স্থিতিশীলতার জন্য বিপদ সৃষ্টি করতে পারে। আইন অনেক সময় অসহায় হয়ে থাকে। তিনশো সাতাত্তর ধারা থাকলেও প্রমাণ সংগ্রহ করা কঠিন, ফলে তারা প্রায়শই আইনের ফাঁকফোকর ব্যবহার করে কার্যক্রম চালায়। এটি সমাজে বিভ্রান্তি এবং অস্থিরতা সৃষ্টি করে। এখন আমরা আসল কথায় আসি, এলজিবিটি ভবিষ্যৎ প্রজন্ম এবং সমাজে কীরকম প্রভাব ফেলতে পারে।
এলজিবিটি পরিবার কাঠামোয় খুব বড় একটা প্রভাব ফেলবে, কারণ দুই বাবা দুই মা এই ধারণা সমাজে প্রচার পেলে সন্তানরা প্রাকৃতিক পরিবার কাঠামো বুঝতে পারবে না। এটি জন্মহার কমাতে পারে এবং পরিবারে বিভাজন বাড়ায়। আরেকদিকে হচ্ছে শিক্ষা এবং মানসিকতা। স্কুলে লিঙ্গ বৈচিত্র্য শিক্ষা বাধ্যতামূলক হতে পারে। শিশুরা বিভ্রান্ত হবে যে স্বাভাবিক লিঙ্গ ও যৌনতা কী। যুব সমাজ মানসিক এবং নৈতিক স্থিতিশীলতা হারাতে পারে। আরেকটি বিষয় হচ্ছে ধর্মীয় ও নৈতিকতার প্রভাব। ধর্মীয় মূল্যবোধ দুর্বল হবে, নৈতিক সংকট বৃদ্ধি পাবে, সমাজে দ্বন্দ্ব সৃষ্টি হবে, মানসিক ও স্বাস্থ্যগত ঝুঁকি বাড়বে, মানসিক চাপ বাড়বে, হতাশা বাড়বে এবং আত্মহত্যার ঝুঁকি বাড়বে। ভবিষ্যৎ প্রজন্মের মানসিক স্বাস্থ্য বিপন্ন হতে থাকবে। সুতরাং এটা শুধু ব্যক্তি বা সম্প্রদায়ের বিষয় নয়, এটি আমাদের সমাজ এবং জাতির ভবিষ্যতের সমস্যা। এখন মেইন কথা হলো, পশ্চিমা দেশগুলো কেন এটিকে সমর্থন করছে? লক্ষ্য একটাই, তাদের সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধ বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। সামাজিক প্রভাব, মিডিয়া, সিনেমা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যুব সমাজের প্রভাব বিস্তার করা, রাজনৈতিক ও আইনিক চাপ তৈরি করা, আন্তর্জাতিক ফান্ড, কূটনৈতিক চাপ ব্যবহার করে আইন ও নীতি প্রভাবিত করা, অর্থনৈতিক প্রভাব, এনজিও এবং দাতা সংস্থার মাধ্যমে তাদের কার্যক্রম চালানো। সংক্ষেপে বলা যায়, পশ্চিমাদের লক্ষ্য আমাদের সমাজে মানবাধিকারের আড়ালে তাদের এজেন্ডা প্রতিষ্ঠা করা। আমরা যদি সচেতন না হই, এই এলজিবিটি অধিকার বৈধতা পায়, তবে আমাদের পরিবার, প্রজন্ম এবং সামাজিক কাঠামো বিপন্ন হবে। এটি শুধু ব্যক্তিগত সমস্যা নয়, জাতির নৈতিক, সামাজিক ও ধর্মীয় কাঠামো বিপন্ন হবে। আমাদের এখনই সচেতন হতে হবে, আমাদের সন্তানদের নিরাপদে রাখতে হবে, আমাদের সমাজকে সুসংহত রাখতে হবে।